আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি, আশা করি রেসিপিটার সাথে থাকবেন। প্রথমে আমি প্যানে কিছু তেল দিছি গরম হওয়ার জন্য। এরপর এটার মধ্যে আমি পেঁয়াজ ঢেলে দিব ভাজার জন্য। আজকে আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে লতি কিভাবে রান্না করে সেটা আজকে আপনাদের সাথে ভিডিওর সাথে শেয়ার করব। আশা করি ভিডিওর সাথে থাকবেন। প্রথমে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজবো। দেখেন অলরেডি আমার কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই দেখেন, এবার একটু চিংড়ি মাছটা একটু ভাজবো। মোটামুটি চিংড়ি মাছ আর পেঁয়াজ মোটামুটি ভাজা হয়েছে। এই পর্যায়ে এসে আদা রসুন বাটা দিব, এক চামচের একটু বেশি। এরপর জিরা বাটা দিব হাফ চামচ। এবার পরিমাণ মতো লবণ দিবেন। এরপর হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া। এরপর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করবো। মশলা কষানোর জন্য আমি একটু সামান্য পানি দিলাম। অলরেডি কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি লতিগুলো ঢেলে দিব। আগে থেকেই আমি লতিগুলো ধুয়ে ক্লিন করে রাখছি। দেখেন আপনারা, আগে থেকে লতি ধুয়ে রাখছি। এখন এই লতিগুলো এটার মধ্যে দিয়ে দিব। এরপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু সামান্য পানি দিয়ে এরপর ঢেকে দিতে হবে, যাতে লতিটা যাতে পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়। পর্যায়ে এসে আমি একটু ঢেকে দিব, কারণ লতি দিয়ে একটু পানি বের হয়, সব তরকারি দিয়েই পানি বের হয়, সেজন্য একটু লতিটা একটু কষাবো। কষানোর পরে একটু পরিমাণ মতো পানি দিব। এখন কষানো পর্যন্ত একটু অপেক্ষা করি। অলরেডি কিন্তু আমার লতি বেশ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে একটু সামান্য পানি অ্যাড করব, যাতে লতিটা সেদ্ধ হয়। সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু পানি আমি দিব। দেখেন, আর একটু পানি দিব। ভাত হইতে এই যে আরেকটু পানি দিব।
এ পর্যায়ে এসে লতি সেদ্ধ হবে এই পানিতে। দেখেন এই পর্যায়ে এসে এরপর যা করতে হবে, এবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। ঢেকে দিয়ে যতক্ষণ না পর্যন্ত আমার এই লতিগুলো সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবে। এই পর্যায়ে এসে আমার লতি কিন্তু প্রায় হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। দেখেন লতি কিন্তু হয়েই গেছে। এরকম গরম ভাতের সাথে যদি লতি হয় তাহলে তার কোনো কথাই নেই। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর রেসিপি যদি ভালো লাগে এরকম সুন্দর সুন্দর রেসিপি, তাহলে বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমার রেসিপির পাশে থাকবেন। আজকের মতো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।